টাকার মামলা, বড় বড় গামলা, এই যে বড় গামলা পাইছি, অনেক বড় গামলা পাইছি।
গামলা,
এই গামলার মধ্যে মাছের ঝোল রান্না করে খাবো।
Oh my God! Wow!
দেড় কেজি হ্যাঁ, আরামসে কাতল মাছের ঝোল এই গামলার মধ্যে রান্না করে খাবো। এই যে আমার ভিডিও দেখা দুজন ফ্রেন্ড, এই যে দেখো মুখ ঘুরে ঘুরে গেল গা, ঠিক আছে। দেখো আমার বন্ধু কতগুলা জিনিস পাইলো মেলা থেকে, মাত্র দশ টাকা দিয়ে টিকিট কাইটা পাঁচশো টাকা জিনিস পাইলো।
Lottery winner.
Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো swapner Chaya Vlog আর আমার সাথে বিন্দাস মজায়। সো আজকে এই যে দেখো আমরা বাসুগাঁওতে আমরা মেলা বাড়িতে চলে এসে পড়েছি। তো আমরা এসে পড়েছি এখন মেলাতেই। তো ধুমধামাক্কা তোমাদেরকে আজকে মেলাটা ঘুরে ঘুরে দেখাবো। আজকে মেলার ব্লগটা দেখতে থাকো, মেলাতে কি কি এসেছে সব কিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আজকে বৃহস্পতিবার, আজকে আমার ছুটির দিন, তো সেই জন্য আজকে মেলা ঘুরতে চলে এলাম। আমার সাথে আরো অনেক ফ্রেন্ড আছে, সবাইকে দেখাবো, ঠিক আছে, যে যে এসেছে। এই যে গেল ঘোরো কেন, এই যে আমার ভিডিও দেখা দুজন ফ্রেন্ড, এই যে দেখো মুখ ঘুরে ঘুরে গেল গা, ঠিক আছে। এই যে দেখো লজ্জা পেয়ে গেল গা। ও গাইস, মেলাতে কিন্তু প্রচুর লোকজন হয়েছে, মনে হচ্ছে যে একদম রাসের মেলাতে আছি, ঠিক আছে। আজকে আমি ফার্স্ট আসলাম এই মেলাতে, প্রায় দশ দিন হয়েছে না শুরু হওয়া মেলাটা, চার পাঁচ দিন হয়েছে। ও চার পাঁচ দিন হয়েছে আর কি। তো আজকে আমি প্রথম এলাম, তো জাস্ট মেলাতে মানে ঢুকেছি। এখন একটু ঘুরে ঘুরে মেলাটা সম্পূর্ণ দেখবো কি কি আছে না আছে। প্রচুর লোকজনের আওয়াজ পাচ্ছ কিন্তু তোমরা, ঠিক আছে। তো তোমাদেরকে একটু ব্যাক ফুটেজ দিয়ে দেখাচ্ছি এদিকে দোকান দোকান কেমন ধরনের হয়েছে।
আর তোমরা এখন মেলার চারিদিকে থাকা পরিবেশটা একটু দেখে নাও।
We say our goodbyes and light up like fireflies. 'Cause there's so many things left to explore. I don't wanna hold you back. Your heart is safe with mine. And I can't find the words to keep you, but I don't think I want to. 'Cause we're living it up for love, living it up for love. Just keep living it up for love, living it up for love. Whatever is good for you. I'm good with it, I'm good with it. Whatever is good For you.
বন্ধুরা এই যে দেখো আমরা এই কজন ফ্রেন্ড মিলে সবাই মিলে এই যে দেখো মেলাতে চলে এসে পড়েছি। এই যে অশোক, অশোকের সাথে অনেকদিন পর দেখা। আর এই যে একে তোমরা চিনতে পারছো কিনা দেখো, আমরা অনেকদিন আগে পিকনিকে গিয়েছিলাম, ঠিক আছে, প্রায় এক বছর পর দেখা। তো এখন আমরা সম্পূর্ণ মেলাটা ঘুরবো, মেলাতে কি কি আছে সবকিছু তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, মেলা মানে তো তোমরা বুঝোই, মেলাতে নাগরদোলা, ব্রেক ড্যান্স, লোকজনের সমাগম, এগুলোই।
হাই ফ্রেন্ড,
আর এই যে উত্তম বর্তমান এখন সেই সেলিব্রিটি বর্তমান
তো আমারও চ্যানেল আছে, তোমরা একটু আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ কমেডি রিলস ভিডিও বর্তমান খুব ভাইরাল, প্রায় পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। একটা ডায়লগ বলে দে,
তো আমার তো আমার চ্যানেল নাম হচ্ছে উত্তম শর্ট চ্যানেল, তো প্লিজ একটু সাপোর্ট করে দিও সবাই আমাকে একটু।
একটা ডায়লগ বলে দে।
ডায়লগ তো বলতে পারবো না,
কি বলছিস তুই?
ডায়লগ ভুলে গেছে বলে, ডায়লগ কমেডি ডায়লগ বলে, কমেডি ডায়লগ বলে বলতে পারবো না বলে ভুলে গেছে বলে, দেখলা।
ভুলে গেছি,
আর এই যে দেখো পিছনে দেখো ব্রেক ড্যান্স হচ্ছে বর্তমান।
লজ্জা লাগে।
আমরাও ভেবেছিলাম যে ব্রেক ড্যান্সে উঠবো, কিন্তু অশোক বলল যে না, ব্রেক ড্যান্সে উঠবো না, আমার একটু একটু ভয় লাগে, কারণ অনেক সময় এগুলো খুলে যাওয়ার রিস্ক থাকে। তো সেজন্য আমরা শুধু মেলাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
এই যে দেখো বন্ধুরা, অশোক এখন কেনাকাটা করছে এই যে লেডিস দোকানে। বর্তমান কি যে কিনবে ওরা সব এখানে নেল পালিশ, আইব্রু, এগুলো সব মেয়েদের কেনাকাটা করার জিনিস। ক্লিপ নিয়ে নে, ক্লিপ। উত্তম কি কিনবি বল? গার্লফ্রেন্ডের জন্য কিছু নিয়ে যা,
এ লেল পুলিশ নিব একটা, আইব্রো নিব, নিব নিব, দেখছি দেখি
সুচিত্রার জন্য কিছু নিয়ে নে। উত্তম সুচিত্রা। কারেন্ট চলে গেছে এখানে, মনে হয় অন্ধকার অন্ধকার,
কারেন্টে নেই, এই জন্য
কারেন্টই নেই একদম। যাই হোক, অনেক জায়গাতে একটু অন্ধকার আছে, আবার অনেক জায়গাতে ক্লিয়ার আছে আর কি। এই জায়গাটাতে একটু ক্লিয়ারই আসতেছে। তো যাই হোক, এই যে অশোক ওরা কেনাকাটা করতেছে। আর এই যে আমার পিছনেও একটা দোকান আছে দেখো। ওয়াও,
একটু দেখে দে।
অনেকদিন পর ব্লগ করতেছি, মানে কথা টথা সব ভুলে গেছি আমি, প্রায় এক মাস পর, এক মাস পর ব্লগ করতেছি। তো যাই হোক বন্ধুরা, অনেকদিন পর ব্লগ করতেছি, ঠিক আছে। তোমাদের কেমন লাগে ভিডিওটা কমেন্ট করে জানাবা। আর কি বলে, মেলাটা এখনো ঘুরতেছি, এখনো ঘোরা শেষ হয়নি।
যেহেতু মেলাতে এসেছি তো সেজন্য লোকজনের সমাগম, ভিড় এগুলো তো থাকবেই। আর আমরা এখন বর্তমানে একটা লেডিস পার্সেলের দোকানে আছি। এখানে মেয়েদের সাজা গোজার জিনিস অনেক কিছু আছে। সত্যি বলছি, আমাদের ছেলেদের কিছুই নেই মেলাতে, মানে যেদিকেই তাকাই সেদিকেই শুধু খালি মেয়েদেরই কেনাকাটা করার জিনিস। তো আমার এক বন্ধু মানে ওর বউর জন্য মানে কিছু কেনাকাটা করছে এখানে। তো আমরা বাইরে থেকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছি আর কি।
টাকার মামলা, বড় বড় গামলা, এই যে বড় গামলা পাইছি, অনেক বড় গামলা পাইছি।
গামলা,
এই গামলার মধ্যে মাছের ঝোল রান্না করে খাবো।
এর মধ্যে দেড় কেজি চাদর না,
হ্যাঁ, আরামসে কাতল মাছের ঝোল এই গামলার মধ্যে রান্না করে খামো।
বড় বড় গামলা না,
হ্যাঁ, বড় গামলা পাইছি,
তোমার মধ্যে মানুষ চাইতে উঠবো না।
আরামসে।
স্নান করবো, হ্যাঁ আমরা
দেড় দেড় কেজি ওজনের কাতল মাছ এই গামলার মধ্যে রান্না করে খামো।
আমরা স্নান আমরা স্নান করুম।
আর ওই যে কি কি লাগে, খালি টিকিট কাটো আর নিয়ে যাও।
মোবাইল দিব আমি।
আমার বন্ধুরা বর্তমানে এখন লটারির টিকিট কাটা নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে? টিকিট কাটলেই পাওয়া যায়, টিকিট কাটলেই পাওয়া যায়। দেখো আমার বন্ধু কতগুলা জিনিস পাইলো মেলা থেকে, মাত্র দশ টাকা দিয়ে টিকিট কাইটা পাঁচশো টাকা জিনিস পাইলো।
লটারি উইনার।
এই একটা ফুলের টপ পাইলো, আরো ঘর সাজানোর বস্তু সব,
সব গার্লফ্রেন্ডে দিয়ে দিব, সব গার্লফ্রেন্ডে।
সব গার্লফ্রেন্ডে দিব।
বলেন কি?
মেলাতে আসো, যার গার্লফ্রেন্ড আছে একদম বস্তা ভরে নিয়ে যাও।
ব্যাপার না, গার্লফ্রেন্ডের জন্য নাম কই দেই না।
জয় মা কালী। লটারি না বাসলে কপাল খালি।
আর মেলা থেকে আসার আগে মানে লটারিতে পাওয়া কিছু গিফট নিয়ে আমি একটা রিল বানিয়েছিলাম, তো সেই ভিডিওটাই তোমাদের সামনে একটু দেখিয়ে দিচ্ছি। দোকানের সামনে মানে আমি একটা গান লাগিয়ে মানে একটু নাচছিলাম আর কি। তো সেদিন অনেক এনজয় করেছিলাম, সত্যি কথা। অনেক দিন পর বন্ধুদের সাথে লগ পেয়েছিলাম, সেদিন একটু প্রাণ খুলে মানে মজা করেছিলাম। তারই কিছু দৃশ্য তোমাদের সাথে আজ আমি তুলে ধরলাম। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইবার অবশ্যই করে দিও।